Good morning বন্ধুরা, welcome to my channel. আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছো। খুব তো শীত পড়েই গেছে, আর ঘড়িতে এখন বাজে হচ্ছে ওই সাড়ে এগারোটা বাজে, আমাদের হয়তো বারোটা পৌনে বারোটা বাজে, তো মানে সাড়ে এগারোটা বেজে গেছে, পঁয়ত্রিশ হবে। আর এখন হচ্ছে আমি এই সকালে সব স্নান টান মানে কাজকর্ম সেরে স্নান টান করে চলে এসেছি। দেখতেই পাচ্ছ, মানে তোমরা বুঝতে পারছো কি জানি না, স্নান করে আমি চলে এসেছি। আমার বরমশাই গেছেন বাজারে। কালকে তো দুদিন ধরে তো নিরামিষ খাওয়া হয়েছে, আজকে একটু হয়তো মাছ ফাছ আনবে, তো মাছই আনতে গেছে, জানি না আবার পাবে কি না, একটু বেলা করেই গেছে, আর পাবে কি না জানি না। আর আমি সকালে খাবার খাবো, প্রত্যেক দিনই বলছি যে সকালে খাবারটা খেতে একটু দেরি হয়ে যাচ্ছে, মানে বারোটা বেজে বেজে যাচ্ছে। কি খাবো দেখো, এর মধ্যে রয়েছে মুড়ি আর তরকারি রয়েছে, সাথে একটুখানি ঝুড়ি ভাজা মিশিয়ে নিয়েছি যাতে খেতে একটু ভালো লাগে। তরকারির সঙ্গে একটুখানি চানাচুর বা মানে মুড়ির সঙ্গে তরকারি মুড়ির সাথে একটু চানাচুর বা একটুখানি ঝুড়ি ভাজা মাখিয়ে নিলে না খেতে একটু টেস্টি টেস্টি লাগে দেখেছি, বিশেষ করে আলুর তরকারি, এইসব তরকারি এগুলো। আর রান্নাবান্না বাকি আছে, পুজো হয়নি, পুজোটা আমার বর মানে স্নান করে এসে করবে, এমনি সব কাজকর্ম হয়ে গেছে। আর স্নান টান আমি করে চলে এসেছি, পুজোটা ওই দেবে আজকে। আর চলো তাহলে এখন থেকেই ভ্লগটা শুরু করছি, দেখতে থাকো আর সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে। আজকেও এই দুদিন ধরে বিশাল ঠান্ডা পড়েছে, এত ঠান্ডা পড়েছে বলার কথা না। আর গ্রামের দিকে তো মনে হয় খুব আরও বেশি ঠান্ডা পড়েছে। আমার ছোটো ননদরা তো একটুখানি মানে এ এলাকায় থাকে, খুব একদম শহর নয়, মানে শহরই, মানে একটু ইয়ে শহর আর কি, ওই ওখানে একটুখানি ঠান্ডাটা বেশি আছে বলছিল, একটু গ্রাম এলাকা টাইপের, তো খুব ঠান্ডা আছে। আমাদের এখানেই এত ঠান্ডা, তখন তো আরও বেশি ঠান্ডা হবে। ওইটা কিনে আমার বর কিন্তু খেয়ে নিয়েছে, ও সকালে খেয়ে নিয়েছে মুড়ি তরকারি খেয়ে তারপরে গেছে বাজারে। আর আমি এই স্নান টান করে এসেই খাচ্ছি। আর সকাল থেকে তো শরীরটা একটু খারাপই লাগছিলো, মানে ওঠাই যাচ্ছিলো না, এতটা শরীরটা একটু খারাপ লাগছিলো। তারপরে আমি না ঝটপট করে কোনো রকমে কষ্ট করে উঠে কাজগুলো সেরে আমি না চানটা সেরে নিই, চানটা সারলে শরীরটা অনেকটাই স্বস্তি লাগে। স্নানটাই করে নিলাম, স্নান না করলে যেন বেশি শরীরটা খারাপ লাগে। স্নানটা করে নিলাম, এখন একটুখানি মুড়ি খাই, আবার দুপুরের জন্য জোগাড়জাত করতে হবে, রান্না করতে হবে।
এই যে বন্ধুরা, আমার বর মশাই বললাম বাজারে গেছিলো, তো মাছ নিয়ে এসছে। দুদিন ধরে নিরামিষ খেয়েছিলাম, আজকে ও বললো মাছ নিয়ে আসি, নইলে মাংস হতো। আর সোমবার দিনকে তো খুব আমরা মাংসটা ঠিক খুব একটা পছন্দ করি না, আর সোমবারে মাছটা তাও ঠিক আছে, সেই জন্য মাছ এনেছে। আর মাছ দেখো কাটাপোনা মাছ এনেছে, আর এনেছে একটু চিংড়ি মাছ এনেছে। তো আমার বর বললো ধুয়ে দিই আমি একেবারে, আর আমি তো স্নান টান করে নিয়েছি, স্নান করার আগে হলে আমি ধুতাম, কিন্তু স্নান হয়ে গেছে আর ধুতে ইচ্ছা করে না।
তো সেই জন্য বরে ধুয়ে ধায়ে দিল, চিংড়ি মাছও ছাড়িয়েছে, একটু সময় লাগলো আর কি, দিয়ে তারপরে ও স্নান টান করবে। আর আমি এইদিকে রান্নাটাকে চাপিয়ে দিচ্ছি। আজকেও সেরকমভাবে আমি রান্না করব না, মানে প্রতিদিন যেটা করে থাকি একটা ঝোল আর একটা ভাজাভুজি বা একটা চচ্চড়ি হয় আমাদের রেগুলার খাবারে। এখন আজকে একটু বেগুন ভাজবো। বেগুনটা অনেক দিন ধরে পড়ে আছে, অনেক দিন বলতে তিন চার দিন ধরে পড়ে আছে, একটু নরম নরম হয়ে যাচ্ছে, আবার যদি পচে যায় ফেলে দিতে হবে, সেই জন্য বেগুনটাকে ভেজে নিই। বর বলছিল যে মাছের ঝোলে দিয়ে দাও, কিন্তু মাছের ঝোলে ফুলকপি আলু দিয়েছি, আবার বেগুন দিয়ে দিলে বেশি রকম সবজি দিলে মাছের ঝোলটা খুব একটা টেস্ট লাগে না, সেই জন্য বেগুনটা ভেজেই নিই। আর এখানে আমি ভাতের ফ্যান ঝেড়ে নিচ্ছি, আর এইদিকে বেগুন ভাজাটা হচ্ছে। বেগুন ভাজাটা চাপিয়ে দিয়ে আমি ভাতের ফ্যানটাকে ঝাড়ছি। আর এখানে আরও কটা বেগুন রয়েছে, আর ফুলকপি, আলু, পেঁয়াজ, টমেটো, ধনেপাতা সব কেটে রেখেছি, ওটা ইয়েতে দেবো, মাছের ঝোলে দেবো। আর এখানে ভাতটা হয়ে গেছে, ভাতটা এখানটায় রেখে দিয়ে গেলাম। আর এখানে বেগুন ভাজাও আমার হয়ে গেছে, বেগুন ভাজাটা এবার নামিয়ে নেব। আর ওই বরের সাথে কথা বলছিলাম, বরের পুজো হয়ে গেছে, স্নান টান করে এসে ও পুজো দিয়ে দিয়েছে। আর বেগুনটা দেখো বসিয়ে দিয়ে ভাতে ফ্যান ঝাড়ছিল, আর বেগুনটা একটুখানি দেখো একটু চুঁয়ে চুঁয়ে গেছে। না, এইটা বেগুনটা ওই যে ওই আগের বেগুনটা যেটা বাটিতে আছে দেখো একটু চুঁয়ে চুঁয়ে গেছে, যেহেতু বেগুনটা বসিয়ে দিয়ে ভাতে ফ্যানটা ঝাড়ছিলাম ততক্ষণে বেগুনটা চুঁয়ে গেছে। তো যাই হোক, তবুও কিন্তু তেতো হয়নি, মানে ভাজাটা একটু বেশি হয়ে গেছে আর কি। আর এবারে বেগুনটাকে তুলে নিচ্ছি, পুরোটাই ভাজা হয়ে গেছে। এবারে এই ঝোলটাকে বসাবো, বেগুনটাকে তুলে নিয়ে ঝোলটাকে বসাবো। তার আগে ওই ফুলকপিগুলো আছে, ফুলকপিটা একটু ভেজে নেব। আর ফুলকপিটা না ভাজলে তো মানে তরকারিতে দিয়ে দিলে কেমন যেন একটা লাগে, মানে গন্ধটা আর খুব একটা খেতে ভালো লাগে না, সেই জন্য ফুলকপিটা একটু ভেজে নেব। ফুলকপি দিলে ফুলকপি ভাজি, আর নইলে পটল দিলে পটল ভেজে নিই, আর বেগুন দিলে বেগুন টেগুন ভাজতে লাগে না। ওই একটু নেড়ে দেবো, একটু নেড়ে হালকা ভেজে নেবো। নিয়ে এখন এই মাছটাকে ভাজবো, মাছটা তো ভাজা হয়নি, ফুলকপিটা ভেজে নিয়ে আমি মাছটাকে দিচ্ছি। পাঁচ পিস মাছ রয়েছে, দু পিস মাছ রেখে দেবো, চিংড়ি মাছটাও রেখে দেবো। চিংড়ি মাছটা আজ আর করবো না, আজকে শরীরটা একটু ভালো নেই আমার। মাছ ওই চিংড়ি মাছটা রেখে দেবো, যদি আগামীকাল এই আগামীকাল কিছু করতে পারি, হ্যাঁ সেই জন্য রেখে দিই থাক। আর এই মাছ এই কটা আছে, মাছ তিন পিস মাছের ঝোল বানিয়ে নেবো ব্যাস। আমাদের যাই মাছ আনুক না কেন, যদি পাঁচ পিস মাছ আনে, চার পিস আনলে তখন একটা দিনে মানে একদিনেই খেয়ে নিই। আর যদি পাঁচ পিস মাছ আনে সেখানে আমরা দু পিস রেখে দিই, তিন পিস রান্না করি। আবার কখনও যদি ছ পিস আনে সেখানেও তিন পিস রেখে দিই, তিন পিস রান্না করি। এইভাবেই আমরা চালাই। মানে আমার বর খুব একটা মাছ খেতে তো একদম পছন্দ করে না, ওর এক পিস দিলেও মনে বলে যে বাবা এত মাছ, একটু অর্ধেক করে দাও না। ও মাছ খুব একটা খায় না, কাটাপোনা মাছটাই একটুখানি খায়, অন্য মাছ খুব একটা পছন্দ করে না ও মাছ ফাছ অতটা। কিন্তু লটীয় মাছের যদি চপ ফপ করে দাও, পকোড়া করে দাও, ওইগুলো খুব পছন্দ করে। ফিশ ফিঙ্গার, কাটলেট এগুলো খুব পছন্দ করে, কিন্তু মাছের ঝোলে ফোলে দিলে ও অতটাও খেতে চায় না। আর এখানে আমার মাছের ঝোল হয়ে গেছে, দেখো ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করে নিলাম, একদম হালকা পাতলা করেছি, খুব একটা মানে মশলা আমি দিইনি। হ্যাঁ, তবে পেঁয়াজ দিয়েছি, কিন্তু আদা রসুন ফাদা রসুন কিছু দিইনি, যেহেতু এটা বরফের মাছ একটু পেঁয়াজ না দিলে কিন্তু ভালো লাগবে না, সেই জন্য একটু পেঁয়াজ দিয়েছি। দিয়ে তারপরে এই ফুলকপি আলু দিয়ে একটু কষে নিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু ধনে পাতা দিয়ে দিয়েছি, ব্যাস একদম টেস্ট টেস্ট হয়ে যাবে। একটু হালকা পাতলা করেছি যাতে দুবেলা হয়ে যায়। কিন্তু রাতে না আমরা রুটি খাবো, রুটি দিয়ে মাছের ঝোল খেয়ে নেবো, আর ভাত টাত খাবো না, কারণ রাতে দেখছি ভাত খাওয়ার সময় বেশি ঠান্ডা লাগছে, সেই জন্য। আর মাছের ঝোলটা তো রেডি হয়ে গেছে, চলো ঘরে রেখে আসি। ঘরে রেখে এসে আর এই কড়া বাসনটা পড়েছে ওটাকে মাজবো। গ্যাসটাকে মুছে নিলাম, মুছে নিয়ে গ্যাসটাকে চাপা দিয়ে দেবো, চাপা দিয়ে বাসন টাসন মাজবো।
গুড মর্নিং বন্ধুরা, এটা হচ্ছে পরের দিন সকালবেলা। সেই দুপুরবেলায় রান্না বান্না করছিলাম তখন তোমরা দেখেছো, তারপরে তারপরে আর আমাকে দেখোনি, কারণ হচ্ছে কালকে হঠাৎই দেখি শরীরটা খারাপ হয়ে গেল, মানে একটু গ্যাস ফ্যাস হয়ে গেছিলো বোধহয়, পেটটা খুব ব্যথা করছিল, তো সেই জন্য ব্লগও করতে পারিনি। আর ব্লগ করে যে এডিট করা সেটাও ইচ্ছে করছিল না, আর করতে পারছিলাম না, সেই জন্য কালকে আর ব্লগ করতে পারিনি। আজকে আমি সকালে চলে এসেছি। আর এখন ওই বর বললো একটু জল খাও, ঠান্ডা জল খাও, ঠান্ডা জল খেলাম, খেয়ে আর একটু চা গরম করে দিল, একটা বিস্কুট দিয়ে খাবো এখন। আর ভাবছিলাম আজকে আর vlog দিতে পারবো না, vlog দেবো না, কিন্তু ভাবলাম না, যেটুকু হয়েছে সেটুকুর সাথে আজকে একটু তোমাদের সাথে শেয়ার করি যে শরীরটা হঠাৎ খারাপ হয়ে গেল, এটাকে এ করে আমি ভিডিওটাকে অন্তত আজকে ছাড়ি। বারোটা তো মধ্যেই ছাড়তে হবে, বারোটার মধ্যে। আর ঘড়িতে কিন্তু দশটা বেজে গেছে, সাড়ে দশটা বাজতে যায়, তো সেই জন্য আর কি। আবার তো মানে এরপর থেকে আবার ব্লগ করতে হবে, তাহলে আবার আগামীকাল দিতে হবে। আমরাও একটু চাপের মধ্যেই থাকি, যারা ব্লগ করে তোমরা হয়তো ভাবো যে কোনো অতটা খাটনি নেই, কিন্তু খাটনি প্রচুর থাকে।
চাপের মধ্যেই থাকি। তো যাই হোক, আজকে ভাবছিলাম দিতে পারবো না, তো যেটুকু হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। জানি হয়তো খারাপ লাগবে, হয়তো ভালো লাগবে না, তো তবুও যেটুকু যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো। আর চলো আজকে আর ভিডিও বাড়ালাম না, এখানেই শেষ করব। এই একটা বিস্কুট আর একটুখানি চা খাবো। ভাবছিলাম চা খাবো না, বর বলে একটু গরম গরম খাও, যা শীত পড়েছে, শীতে একটু গরম কিছু না খেলে আরও শরীরটা খারাপ করবে, তো সেই জন্য। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে। আর তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর খুব সাবধানে থেকো। তো চলো তাহলে আজকের মতো টাটা দিয়ে দিলাম, টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে। আমি একটুখানি বিস্কুট দিয়ে চা খাই, কি করব ভাবছিলাম দিতে পারবো না, না আমি ভাবলাম যেটুকু হয়েছে সেটুকুই দিয়ে দিই। এই যে উনি এখন তরকারি করছে, হয়ে গেছে তরকারি?
হ্যাঁ হয়ে গেছে।
নিয়ে আসো তরকারি। আর একটু বাসি রুটি আছে, ও খাবে বাসি রুটিটা, একটু তেল দিয়ে সেঁকে দেবো, আর আমি একটু মুড়ি দিয়ে খাবো, কারণ এখন বাসি রুটি খেলে আরও গ্যাস হয়ে যাবে। না ও রেখে দাও ওখানে, হ্যাঁ ওখানে রেখে দাও।
এখানটা রাখছি। হ্যাঁ
কী তরকারি করলে?
হ্যাঁ, বিট গাজর, এই বিট আলু ফুলকপি দিয়ে করলাম।
ভিট আলু ফুলকপি, আচ্ছা বড়ই আজকে তরকারি বানালো।
হ্যাঁ,
কেমন বানিয়েছো তরকারি? দেখি দেখি, না ও এখন মোটামুটি তরকারি ভালো বানায়। ও ভালো ভালো হয়েছে তরকারি।
আর তোমার দেখে দেখে শিখেছি যেটুখানি।
ও বাবা, আমার দেখে দেখে আমার বর নাকি শিখেছে।
ঠিক আছে, কি আর করবো, তোমার শরীর খারাপ আর কি করবো।
যাবে ফুল আনতে?
ওই ফুল মালাটা নেবো মঙ্গলবার আজকে, আর কিছু যদি সবজি পাই তো নিয়ে নেবো কালকের জন্য।
হুম, তা তোমার কপালে একটা ইয়ে হয়েছে, গোটা চচ্চড়ি,
কি হয়েছে? ও এইখানটায় এ হামেশাই খালি বেরোয় একটা দুটো করে, কিসের থেকে হয় বুঝে পাই না।
গোটা চচ্চড়ি হয়েছে। চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরে ভ্লগে।
বাজে।
টাটা।